দু হাজার পঁচিশ সাল শেখ হাসিনার কেমন যাবে? প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র আন্দোলনের মুখে বাংলাদেশ ছেড়ে ভারতে চলে গেছেন। বর্তমানে তিনি ভারতেই আছেন। মানুষের জীবনে নটি গ্রহ দ্বারা প্রভাবিত হয়ে থাকে, আমরা সকলেই জানি। নটি গ্রহর অবস্থান, গ্রহগত অবস্থান ভালো না হওয়ার কারণে মানুষের জীবনে অনেক বিপর্যয় ঘটে যায়। দু হাজার বাইশ সালে জুন মাসে আমি একটি গণনা করেছিলাম আওয়ামী লীগ ও শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে। সেখানে আমি বলেছিলাম দু হাজার চব্বিশ সাল আওয়ামী লীগ ও শেখ হাসিনার জন্যে শুভ বছর না, বিপজ্জনক বছর। আমার গণনা শতভাগ ঠিক ছিল। আমরা জানি দু হাজার চব্বিশ সালে প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina কী অবস্থা হয়েছে। যা হোক, দু হাজার পঁচিশ সাল কেমন যাবে সেটি আমার আজকের আলোচনার বিষয়বস্তু। আমরা জানি নয়টি গ্রহ আমাদের জীবনকে প্রভাবিত করে। এক রবি, দুই চন্দ্র, তিন বৃহস্পতি, চার ইউরেনাস রাহু, পাঁচ মার্কারি বুধ, ছয় ভেনাস শুক্র, সাত নেপচুন কেতু, আট স্যাটার্ন, নয় মার্স মঙ্গল। গত আড়াই বছর প্রধান প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় ভালো ছিল না, গ্রহগত অবস্থান ভালো ছিল না। জ্যোতিষবিজ্ঞানে চারটি গ্রহকে আমরা বড় গ্রহ বলে গণনার মধ্যে হিসাব করি। এই চারটি গ্রহই অধিক সময় এক এক রাশিতে অবস্থান করেন, এক এক ঘরে অবস্থান করেন। এক নম্বর শনি, দুই নম্বর রাহু, তিন নম্বর কেতু ও বৃহস্পতি। বিগত বছরে এই গ্রহগুলির বেশিরভাগ গ্রহই শনি নেগেটিভ ফল দিয়েছে, রাহু, কেতু, বৃহস্পতি রেট্রোগ্রেড ছিল, যে কারণে শেখ হাসিনার এই পরিণতির সৃষ্টি হয়েছে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত তার সময় একই রকম থাকবে, অর্থাৎ চব্বিশ সালের মতোই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত গ্রহগত অবস্থান একই রকম থাকবে। সুতরাং জানুয়ারিতেও কোনো শুভ ফল পাওয়া যাবে না। দু হাজার পঁচিশ সালের চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতি রেট্রোগ্রেড থেকে বেরিয়ে আসবেন। এই চৌঠা চৌঠা ফেব্রুয়ারি থেকেই Sheikh Hasina কিছু কিছু শুভ ফল পেতে শুরু করবেন।
চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গল গ্রহ, এটিও রেট্রোগ্রেড অবস্থায় আছেন, এটিও রেট্রোগ্রেড থেকে বেরিয়ে আসবেন। এই দুটি গ্রহের শুভ ফল পেতে শুরু করবেন। কি কি ফল পাবেন তিনি? প্রথমত মনের জোর ফিরে পাবেন, আত্মবিশ্বাস ফিরে পাবেন, সাহস পরাক্রম বাড়বে, কাজকর্মে উৎসাহ পাবেন, ইত্যাদি ইত্যাদি। এরপরে আমরা লক্ষ্য করেছি চব্বিশে মে দু হাজার পঁচিশ শনি রেট্রোগ্রেড ছিলেন, নেগেটিভ ফল। আগামী দু বছরের কিছু বেশি সময় ভালো অবস্থানে থাকবেন, সফলতার মুখ দেখবেন, তার মস্তিষ্কের চিন্তাভাবনা সঠিক হবে। তিনি কিছুটা বিপর্যস্ত ছিলেন বাংলাদেশের ক্ষমতা হারানোর পর যে সমস্ত পারিপার্শ্বিক অবস্থার সৃষ্টি হয়েছিল, তিনি একটি বিপজ্জনক অবস্থায় ছিলেন, তার মানসিক ভারসাম্য কিছুটা হারিয়ে গিয়েছিল। তিনি বিদেশে বসে কিছু চেষ্টা করেছিলেন বাংলাদেশের পরিস্থিতি অস্থির পরিস্থিতি করার জন্যে, তার দলের লোকজনকে রাস্তায় নামানোর জন্যে। কিছু কিছু ঘটনা ঘটেছে, আমি পুনরাবৃত্তি করব না, আমরা সকলেই জানি, কিন্তু তাতে কোনো শুভ ফল পাওয়া যায়নি, তার সকল চেষ্টাই ব্যর্থ হয়েছে। তবে চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশের পর তিনি যে সকল পরিকল্পনা করবেন, চিন্তাভাবনা করবেন বা তার দলের লোকজনকে নির্দেশ দেবেন, সেগুলি কিছুটা হলেও সফলতার মুখ দেখবে, ভালোর দিকে যাবে। তিনি পঁচিশ সালে ভারত ছেড়ে অন্য কোনো দেশে যাবেন, হয়তো ভারত সরকারের সঙ্গে তার মতনৈক্য হতে পারে, মতের মিল নাও হতে পারে, হয়তো তিনি ভারত ছেড়ে অন্য কোনো রাষ্ট্রে যাবেন। তার বাংলাদেশে আসার একটি সময় আমি আগের ভিডিওতেও বলছি, আজকেও বলছি, তিনি ছাব্বিশ সালে বাংলাদেশে অবশ্যই ফিরবেন। এখন ছাব্বিশ সাল বেশ কিছু সময়ের দেরি আছে। আমাদের জাতীয় সংসদ নির্বাচন ছাব্বিশ সালে হবে, এটিও ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব আজকে বলেছেন, অর্থাৎ ষোলো তারিখে আমি আজকে ভিডিও করছি, ষোলো ডিসেম্বর সকালেই জানতে পেরেছি। সুতরাং আওয়ামী লীগের দল গোছানো, সাংগঠনিক পরিবর্তন করা, সংস্কার করা, এ সমস্ত কাজ নিয়ে শেখ হাসিনা যদি মাথা ঘামান, আওয়ামী লীগের জন্য ভালো হবে। এমনিতেই অনেক ভুলভাল সিদ্ধান্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনের জোর হারিয়ে ফেলেছেন, তারা অনেক বিপদে আছেন, এগুলি আমরাও জানি, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাও জানেন। সুতরাং এখন সঠিক সময়, সঠিক সময় সঠিক কাজ করলেই তার শুভ ফল পাওয়া যায়। যখন আমাদের সময় খারাপ থাকে তখন আমরা শত চেষ্টা করেও সুফল আনতে পারি না, এটি গ্রহগত কারণেই হয়ে থাকে।
বর্তমান দু বছর শেখ হাসিনার সময় ভালো, গ্রহগত অবস্থান ভালো, তার কাজকর্মে সফলতার যোগ দেখা যায়। তিনি যদি সুষ্ঠু মস্তিষ্কে ভালো চিন্তাভাবনা করে কোনো পরিকল্পনা করেন, আশা করি সেটি সফল হবে।